হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি হাঁসের মাংস কষা বানাবো, তো চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি একটা হাঁড়িতে কিছুটা তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়েছি, দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে একটু লবণ দিয়েছি, দিয়ে জল দিয়েছি। তারপরে 2 চামচ আদা রসুন পেস্ট, দুটো তেজপাতা আর 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষে নিয়েছি। তারপরে হাঁসের মাংসটা ভালো করে কুটে ধুয়ে এখানে রেখে দিয়েছি। এবারে ওই মশলার উপরে মাংসগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে একটু জল দেব, দিয়ে ঢাকনা চাপা দিয়ে অল্প অল্প করে জল দেব, অল্প অল্প কষাবো, এইভাবে কষতে থাকবো। দিয়ে দেব চেরা দুটো কাঁচা লঙ্কা, দিয়ে আবারও নাড়বো, নেড়ে একটু জল দেব, জল দিয়ে ঢাকনাটা চাপা দেব। আবার একটু ঢাকনাটা খুলে দিয়ে দেব কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে অল্প একটু জল দেব, দিয়ে ঢাকনাটা চাপা দিয়ে দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে ঢাকনাটা চাপা দিয়ে রেখে দেবো। তো আমার ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।